যে স্কুলে পড়ালেখা করে না, স্যার পড়া ধরে আর ওই বইয়ের পৃষ্ঠাগুলো কেটে টুকরো করে ওই ম্যাচের যে খোল থাকে তার মধ্যে রেখে দেয়, আর স্যারে বলে স্যার ইঁদুরে কেটেছে। স্যার আবার বলছেন এত বড় পাগল। তারপরে এই সাঁতার কাটতে যায়, দামের ভিতর আটকে যায়, নদীর যে দাম সে দামের ভিতর আটকে যায়, তারপর খাবি খেয়ে উঠে, কেউ আর খোঁজ খবর নেয় না। অম্বিকা মাস্টার তখন বলছেন, আমি কি কখনো লিখতে পেরেছি ওর নেড়ি কুকুরের ট্র্যাজেডির কথা? মানে অম্বিকা মাস্টার বলতে রবীন্দ্রনাথ নিজেকেই এখানে অম্বিকা মাস্টার হিসেবে উপস্থাপন করেছেন। আমি কি ওর নিজের জগতের কথা লিখতে পেরেছি কখনো? লিখতে পারি নাই। ওর একটা নেড়ি কুকুর ছিল, যে ছেলে কোনোদিন চোখ দিয়ে পানি বেরোয় না, এত শত বারের চোটেও বাপ মারে, মা মারে, শিক্ষক মারে, কোনোদিন চোখ দিয়ে পানি বেরোবে না। কিন্তু ওর একটা কুকুর মারা গেছে, সে কুকুরের মৃত্যুর শোকে ওর চোখ দিয়ে পানি ঝরছে। বলছেন এইরকম ট্র্যাজেডির কথা কি আমি লিখতে পেরেছি? পারি না। তো লাস্ট বেঞ্চের ছাত্রগুলো এইরকম, কিন্তু তারা পৃথিবীতে যদি কিছু দিয়ে যাওয়ার থাকে তারা দিয়ে গেছে। এই ব্যক্তিরা কারা? দুই একজনের নাম বলি শুধু। এক নম্বর শুরুতে যার নাম আসবে তার নাম আইনস্টাইন। তাকে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছে, ছাত্র এত হাবা গোবা, তাকে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছে। ইংরেজিতে লেখে বি লেখে কে লেখে উল্টো করে লেখাগুলো কোনোদিন বয়স যখন চার পাঁচ সাত বছর বয়স তখন এসে সোজা করে লেখা শিখে নেয়। স্কুল থেকে মাস্টার বলছে আপনার ছেলেকে নিয়ে যান, মাইক বলছে, মা উনি এসে বাড়িতে পড়ালেখা শিখেছে। নিউটন প্রথম জীবনে এরকমই ছিলেন, যা পল সার্ত্রে পৃথিবীর সর্বকালের দার্শনিক, তিনিও এরকম হাবাগোবা ছিলেন। আরো যদি বলি, এই আমাদের বাংলাদেশে এত বড় বড় সব পণ্ডিত, এত বিদ্বান, বোর্ড স্ট্যাম্প করা, আমাদের সময় বোর্ড স্ট্যাম্প করা বন্ধুদের আর একটাকে খুঁজে পাই না। আমরা তখন ভাবতাম আমার বন্ধু যে আজিজুল হক কলেজ থেকে ফার্স্ট স্ট্যাম্প করেছে, সেই বন্ধু বুয়েট থেকে পাশ করে দেশের নাম করে একজন ইঞ্জিনিয়ার হবে। সে বন্ধু এখন অস্ট্রেলিয়ায় একটা কোম্পানিতে চাকরি করে, একটা কোম্পানিতে চাকরি করে, মাসে হয়তো পনেরো বিশ লাখ টাকা বেতন পায়। হুম, বাংলাদেশের মানুষ তাকে চেনে না। স্কুলের ছাত্ররা, শিক্ষকরা প্রথম থেকে বাড়ি থেকে বের করে দিয়েছে, স্কুল থেকে বের করে দিয়েছে। এইরকম দুইজন শিক্ষার্থী আমাদের দেশের শ্রেষ্ঠ ব্যক্তি, যতদিন এই বাংলা ভাষা থাকবে ততদিন এই দুই ব্যক্তির নাম থাকবে।
একজনের নাম রবীন্দ্রনাথ ঠাকুর, আর একজন কাজী নজরুল ইসলাম। দুইজনকেই প্রথম দিকে স্কুলে মাস্টাররা বাইর করে দিছে, এই পড়ালেখা পারিস না যা, এই সেই। তারপরে নজরুল যখন কবিতা টবিতা লিখছে, পরে যখন আর একটু উপর ক্লাসে উঠছে, তখন স্যাররা বলছে তুই তো ভালোই লিখিস রে, হাতের লেখাটা ভালো। কিন্তু রবীন্দ্রনাথকে স্কুলে নেই নাই। পরে রবীন্দ্রনাথের বাপ বাড়ি বসে থেকে মাস্টারদের পড়াইছে, বাড়িতে বসে থেকে পড়াইছে। তো রবীন্দ্রনাথের বাপ সবসময় আফসোস করতো, আমার বেটারা এত বড় বড় আইসিএস অফিসার, বাপের চোদ্দ নম্বর সন্তান, আর এই পোলাটা আমি মানে কি করে খাবে, এ কি করে খাবে, এই নিয়ে সবসময় দেবেন্দ্রনাথের চিন্তা ছিল। তিনি হলেন শুধু বাংলা সাহিত্যের না, পুরো ভারতবর্ষ যতদিন বাংলা ভাষা সাহিত্য সংস্কৃতি থাকবে, বাংলাদেশ থাকবে, ততদিন রবীন্দ্রনাথ থাকবে। স্কুল তার মূল্যায়ন করতে পারে নাই, কাজী নজরুল ইসলামের মূল্যায়ন স্কুল করতে পারে নাই। কাজে স্কুল সেই ছাত্র মূল্যায়ন করে যে বরাবর ফার্স্ট হয়, স্কুল তাকে নিয়ে গর্ব করে, কিন্তু যে ফার্স্ট হয়েছে পৃথিবীতে তার কোনো অবদান নাই, বাংলাদেশ রাষ্ট্রেও তার কোনো অবদান নাই, বাংলাদেশের রাজনীতিতে কোনো ফার্স্ট বয়ের অবদান নাই, বাংলাদেশের অর্থনীতিতে কোনো ফার্স্ট বয়ের অবদান নাই, বাংলাদেশের কালচারাল হিস্ট্রিতে কোনো ফার্স্ট বয়ের অবদান নাই। বাংলাদেশের কালচারাল হিস্ট্রি যদি হই, গোড়াটা যদি টান দেয়, তাহলে দেখা যাবে যে সব শুধু উঠা শুদ্ধ জায়গায় উঠে আছে, মাটির শুদ্ধ, মাটির গোটা শুদ্ধ, ওই জায়গায় লেখাপড়ার কোনো সম্পর্কই নাই, ওখানে লেখাপড়ার কোনো সম্পর্কই নাই। এটা হলো বাংলাদেশের কালচারাল হিস্ট্রি। কি আমরা অনেকেই হয়তো তার নাম শুনে হয়তো ইয়ে করতে পারি, কিন্তু ফ্যাক্ট, তার নাম লালন শাহ, লালন ফকির। লালন শাহ কোনো পড়ালেখা নাই, তিনি বাংলাদেশের কালচারাল হিস্ট্রির গোড়া। পাগলা কানাই, নানান বরণ গাভীরে ভাই একই বড় দুধ, জগৎ ভর মিয়া দেখলাম সকলেই একই মায়ের পুত। পাগলা কানাই বলে গেছে। তার এই বাক্য নিয়ে পৃথিবীতে নানান ধরনের গবেষণা হয়েছে, হচ্ছে। মানিকগঞ্জ আছে একজন সাইদুর রহমান বয়াতি, আমেরিকার এক পণ্ডিত, ইন্ডিয়ান ইউনিভার্সিটির প্রফেসর, বাংলাদেশে এসেছেন, এসে মানিকগঞ্জে গেছেন। তো ওই খালি গা জমির হালটাও বইয়ে এসে ঘাড়ের গামছাটা থুয়ে ওই বারান্দায় এসে বসে আছে। এর মধ্যে গাড়ি নিয়ে ওই আমেরিকা থেকে লোকজন এসছে, বাংলা একাডেমি থেকে, বাংলা একাডেমির মহাপরিচালক স্বয়ং এসছেন। এসে তার সামনে যখন দাঁড়িয়ে কথাবার্তা বলছেন, উনি ইংরেজিতে বলেন, ইনি বাংলায় ট্রান্সলেট করে তাকে বলেন। তো কথা বলতে বলতে একসময় তিনি কেঁদে ফেলেছেন। কেঁদে বলেছে যে আমেরিকা থেকে, সুদূর আমেরিকা থেকে একজন মানুষ আমার এটি এসছে, হ্যাঁ আমি এখন কোথায় বসতে দেবো, বসার জায়গাটা চেয়ারও নাই, ওই মাটি মাদুর বাইরে বসতে দিচ্ছে। তো আমেরিকার এই পণ্ডিত ভদ্রলোক জিজ্ঞেস করলেন, তুমি কাঁদে কেন?
তো আমরা এসে কি কোনো অপরাধ করলাম কিনা এরকম যে উনি কাঁদছেন। তখন বাংলা একাডেমির মহাপরিচালক বলছেন যে উনি বলছেন যে আমেরিকার পণ্ডিত আমার বাড়িতে এসছে, আমি তাকে এখন কোথায় বসতে দেবো আর কি খাওয়াবো, কি খাইতে দেবো। উনি তখন এরকম ভাবে জোরে জোরে দুজনই কাঁদছিল যে পৃথিবীতে এরকম মানুষ কোথাও দেখি নাই, আমাকে কোথায় বসতে দিবে, এই জন্য তিনি কাঁদছেন। এরকম মানুষ কোথাও দেখিনি, বাংলাদেশের মানুষ এরকম। এটার জন্য পড়ালেখার দরকার পড়ে না বাংলাদেশে, এটা হলো কালচারাল হিস্ট্রি বাংলাদেশে। এইরকম শত শত মানুষ, হাজার হাজার লাখ লাখ মানুষ আছে বাংলাদেশে, তাদের পড়ালেখা নাই, কিন্তু তারা জানে মানবিকতা কি, ভদ্রতা কি, তারা এটা জানে। আমি একবার পিরব থেকে হেঁটে এই আটমূল আসছিলাম, আসার পথে ক্ষুধা লেগেছে, এরকম দুপুরবেলা রাস্তাতে হেঁটে আসছি, মাঠে কাজ করছে কয়েকজন কামলা। তো আসার পথে এরকম তারা খেতে বসছে, তো বললাম একটু ক্ষুধা লাগছে, এই আমার দুই বন্ধু গল্প করতে যাচ্ছে, ক্ষুধা লাগলো, খাবার দেখলে আমার ক্ষুধা তো, ক্ষুধা এমন একটা জিনিস, মানে শওকত ওসমানের একটা গল্প আছে, ক্ষুধার্ত কালে ভদ্র অপরের খাওয়া দেখেও মানে তৃষ্ণা অনুভব করে। তো বললাম যে খাওয়া তো খাচ্ছে, দেখে তো আমার পেটের মধ্যে সমস্ত শুরু করছে। এই কথা কামলারা শুনতে পেয়েছে, শুনতে পেয়ে তারা একজন থাল ধুয়ে দৌড়ে এসছে, এই বাবা বসেন আমাদের সাথে। আমরা যখন বসলাম তখন বললো যে হেলা করলু, তখন তিনি বলছে যে হেলা করলু, এই হলো বাংলাদেশের মানুষ। কিন্তু আমি লেখাপড়া জানা মানুষ, আমার ভিতরে বিদ্যা আছে, এলেম আছে, বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ ডিগ্রি নিয়েছি, আমি কোনোদিনও কমু না যে এই এসে খারে বাবা হেঁটে যাচ্ছে, ক্ষুধা লাগছে, এসে বসে, কিন্তু আমার সাথে বসে। কিন্তু এই দেশের সাধারণ মানুষ এইভাবে বলে। এই যে সাধারণ মানুষের এলেম, সাধারণ মানুষের বিদ্যা, এইটা আমার দেশের শিক্ষা ব্যবস্থা ধরতে টোটালি ব্যর্থ হয়েছে, টোটালি ব্যর্থ হয়েছে। আমরা পাশ্চাত্য শিক্ষায় শুধু চাকরি চাকরি চাকরির পিছনে ছুটেছি। বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে এসে আমরা এই আমি লাঙ্গল ঠেলবো, বাপের জমি ঠেলবো, এবার পাশ করে এসেছি, হ্যাঁ আমি কামলা হবো। এবং বন্ধুরা সব বলবো এখানে তুই ইউনিভার্সিটিতে পাশ করে এসে কামলা হচ্ছু, অথচ বাপের দুই বিঘা জমি আছে, ওই জমিতে আমি উন্নত মানের ঢেঁড়স উৎপাদন করতে পারি, ওই জমিতে আমি উন্নত মানের বেগুন উৎপাদন করতে পারি, সেখানে আমি উন্নত মানের পেঁপে উৎপাদন করতে পারি, বাপের একটা পুকুর আছে, সেই পুকুরে আমি উন্নত মানের মাছ চাষ করতে পারি। এই করে আমি আমার নিজের অবস্থার পরিবর্তন ঘটাতে পারি। এই চিন্তা আমাদের মাথায় কখনো আসে নাই। আমাদের শিক্ষা ব্যবস্থা আমাকে দেয়নি। আমার শিক্ষা ব্যবস্থা কি দিয়েছে? এ প্লাস পেতে হবে তোমাকে, তার আগে শিখিয়েছে তোমাকে ফার্স্ট ডিভিশন পেতে হবে। ওই এ প্লাস নিয়ে আমি কি করবো? মুরগির ডিম ফার্মে মুরগির ডিম বাপ মাও চায় তুই এ প্লাস দে, এ প্লাস দে, এ প্লাস দে। তারপরে এই হাত ধরে আছে মুরগির পিছনে, মুরগি কখন ডিম পারবে, তারপর সেই ডিম আমি ভাজে খাবো। ভাজে খাবো মানে কি? সন্তান চাকরি পাবো, তারপর আমার ভরণ পোষণ করবো।
এই যে আমার এডুকেশন সিস্টেম, এক নম্বর হলো আমার এখানে ভালো মানে শিক্ষক আসে নাই। বাংলায় একটা প্রবাদ আছে, ভালো বীজে ভালো ফসল। বীজটাই আমি বলেছি চিটা, ফসলটা কেমন করে আমি ভালো চাই। পৃথিবীর সব দেশে, এই দক্ষিণ এশিয়া বাদ দিয়ে, এখন ভারত পাকিস্তান যুক্ত হয়েছে, বাংলাদেশ বাদ দিয়ে, মানে এই মুহূর্তে বাংলাদেশ বাদ দিয়ে পৃথিবীর সব দেশে রাষ্ট্রের সবচেয়ে মেধাবী সন্তানদের শিক্ষকতা পেশায় আসে এবং রাষ্ট্র তাকে নিয়ে আসে শিক্ষকতা পেশায়। আর এই দেশে যার কোনো কিছু হয়নি, কোনো চাকরি বাকরি কোনো কিছু পায় নাই, কোনো কিছু হয়নি, সেই আসছে মাস্টার ডিগ্রি করার জন্য। তো ও এসে কি চিটা বলবে? জমিটা অনুর্বর, বললাম চিটা, ফসল ফলবে। আর আমি যদি এখানে যে প্রথম স্থান অধিকার করছে যে মেয়েটা, ও যদি আবার প্রথম হয়, ইউনিভার্সিটিতে ফার্স্ট ক্লাস পায়, ও যদি শিক্ষকতা পেশায় আসে, ও যে আউটপুট দেবে আর ওর সাথে যে পিছনে থাকলো সে কি একই আউটপুট দেবে? দিতে পারবে না। আমরা এটা নিয়ে আসতে পারি নাই। কাজে যারা প্রথম হয়েছে তাদের জন্য বলছি, চাকরির পিছনে কখনো ছুটবে না। নিজে যোগ্য হও, চাকরি তোমার পিছিয়ে পিছিয়ে ছুটে আসবে, চাকরি তোমার পিছিয়ে পিছিয়ে আসবে। আর যদি তুমি চাকরি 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 করো সারাদিন, যে আমার বন্ধুদের দুই একজন দেখেছি যে অনার্স ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে, ওই দিন বিসিএস গাইড চার পাঁচটা কিনে এরকম বালিশের নিচে এই পাশে একটা ওই পাশে একটা, এই সারাদিন ইউনিভার্সিটি পড়া বাদ দিয়ে খালি বিসিএস গাইড করে, খালি বিসিএস গাইড করে। প্রথমবার হলো না, দ্বিতীয়বার হয়ে গেল, এখন ট্যাক্স আছে, ট্যাক্সের কমিশনার এখন, আরো অনেকে আছে, অনেক বন্ধুরা আছে। তো তো এই যে চাকরির পিছনে না ছুটে নিজের যোগ্য হওয়ার চেষ্টা করবে সবসময়। আমি একটা কথা বলি, এটা দিয়ে একটু শেষ করবো, যে আমরা স্কুলে কেন যাই? দেখি বলো তো বাবা, যারা যারা এখানে আছো, আমরা স্কুলে যাই কেন? স্কুল বলতে এটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব কিছুকেই মিন করছি। আমরা স্কুলে যাই কেন? স্কুলে কেন যাই? দেখি তোমাদের কাছে উত্তর চাইছি, কেন যাই বলো? হ্যাঁ, শিক্ষা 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 গ্রহণের জন্য স্কুলে যাই, শিক্ষা গ্রহণের জন্য। আচ্ছা, আর আচ্ছা আর একজন, আমি আজিজুল হক কলেজে এবং আরো অনেক অনেক কিছু not Azizul Haque college, আমি এ পর্যন্ত প্রায় একশো শিক্ষা প্রতিষ্ঠানে মাঝে মাঝে যে এরকম কথা বলি, এমনকি শিক্ষকদের মাঝেও আমি এই যে B C S education cadre, all cadre, তাদের এফটিসি ক্লাসে নিতে যাই, সেখানে যারা শিক্ষক থাকে তাদের জিজ্ঞেস করি, বলেন তো এই আমরা স্কুলে যাই কেন, আমরা স্কুলে গিয়েছি কেন, এখনকার শিক্ষার্থীরা স্কুলে আসে কেন? তো অধিকাংশ প্রশ্ন হয় যে ও যেরকম বললো শিক্ষা গ্রহণের জন্য, আবার কেউ কেউ বলতো যে জ্ঞান জ্ঞান সংগ্রহের জন্য, জ্ঞান অর্জনের জন্য। স্কুলে আমরা কেউ জ্ঞান অর্জনের জন্য আসি না, শিক্ষা নেওয়ার জন্য আসি না, শিক্ষা কেনার জন্য আসি না।
আমরা শিক্ষা প্রতিষ্ঠানে যেটার জন্য আসি সেটা দক্ষ মানব সম্পদ হওয়ার জন্য, দক্ষ মানব সম্পদ, ম্যান পাওয়ার, সেটা হওয়ার জন্য আসি। শিক্ষা এখন বাড়িতে যদি এরকম একটা ফোন থাকে, এই ফোন থাকলে যথেষ্ট শিক্ষা কিনতে পাওয়া যায়। সে কিনা কি এই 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 ফোনটা কেনা, তারপর আর নেট কেনা, এমবি কেনা, এটা কেনা থাকলে এই দুনিয়ায় যত শিক্ষা আছে সব এর মধ্যে কিনতে পাওয়া যাবে। কিন্তু ম্যান পাওয়ার আমি কিভাবে হবো এটা পাওয়া যায়। তো স্কুল আমাকে কি শিক্ষা দেয়? ম্যান পাওয়ার। আমি কিভাবে ম্যান পাওয়ার হবো, দক্ষ ম্যান পাওয়ার। আমরা খালি লেখাপড়ায়, আমাদের স্কুলগুলো শুধু লেখাপড়াই শেখায়, পাঠ্যপুস্তকে শেখায়, এর বাইরে আর কিছু শেখায় কিছু তো শেখায় না। তার সবচেয়ে বড় প্রমাণ এই আপনি এখান থেকে বের হয়ে এখানে যান, এখনই আপনাদের রাস্তা আছে, রাস্তায় গেলে আপনি তার প্রমাণ পাবেন। মানে আমাদের লেখাপড়া টোটালি যে জলে গেছে, মানে টোটালি পানি গেছে, তার প্রমাণ হলো আপনি এখনই রাস্তায় গেলে পাবেন। সেটা কি দেখেন যে অটো দাঁড় করা রাখছে, সে অটোগুলোর কি অবস্থা, সিএনজি দাঁড় করা রাখছে, সিএনজিগুলোর কি অবস্থা। রাস্তায় দেখেন আপনি মানুষ হাঁটছে, যার যেদিক দিয়ে হাঁটার কথা ফুট ওভার ব্রিজ আছে সেটা বাদ দিয়ে নিচ দিয়ে কাটা তারে বেড়াতে আছে, কারোর মধ্যে লেগে যাচ্ছে, ছেলে মানুষ মেয়ে মানুষ। ডাস্টবিন আছে, তারপর যেখানে সেখানে থুতু ফেলছে, এখানে থুতু ফেলা যাবে না, সেখানে থুতু ফেলছে। আমাদের আচরণ কি, আমাদের ভাষা কি, আমরা কিভাবে কথা বলি একজন মানুষের সঙ্গে? অথচ শিক্ষার মূল সংজ্ঞাই হলো আচরণিক পরিবর্তন। শিক্ষা কি? শিক্ষা হলো আচরণিক পরিবর্তন। আমার আচরণগত পরিবর্তন হবে। আমি যত শিক্ষা গ্রহণ করব তত আমার আচরণিক পরিবর্তন হবে, আমি দক্ষ মানব সম্পদ হয়ে উঠব। কিন্তু আমি রাজশাহীর মানব সম্পদ হতে পারি না। আমার দেশের এত এত ডাক্তার, এই এত সব ডাক্তারি পড়ছে এরা, এই দেশে বিশ থেকে বাইশ লাখ লোক প্রতি বছর ইন্ডিয়ায় যায় চিকিৎসার জন্য। প্রত্যেক লোক যদি দুই লাখ টাকা করে নিয়ে যায় তাহলে বছরে কত টাকা ইন্ডিয়াকে দিয়ে আসি আমরা। আমার ডাক্তারের ঘাটতি আছে, আমার ইউনিয়ন পর্যায়ে আমি এখনো ডাক্তার নিয়ে আসতে পারি নাই। ডাক্তার যারা হয় তারা বলে যে ওই ইউনিয়ন পর্যায়ে যায়, ওই কি বলবো, ওখানে আমার কেউ, আমি রুগী পাবো না, ওই আসতে হয় উপজেলায় অথবা জেলায়। আমি দক্ষ মানব সম্পদ হিসেবে ডাক্তারকেও তৈরি করতে পারি না। যে ওই গ্রামের ডাক্তার সে ওই গ্রামেও আসে না, বছরে দুই একবার আসে, বেড়াতে আসে, শুধু রুগী দেখার জন্য আসে না, দুই একজন আসে, সেটা খুব ব্যতিক্রম। তো এই সবগুলো কথা বললাম তোমরা যারা তরুণ শিক্ষার্থী, যারা আগামী বাংলাদেশ বিনির্মাণ করবে, এই এখানে চেয়ারগুলো আছে, এই চেয়ার অনন্তকাল এই চেয়ারে যারা বসে আছে তারা থাকবে না, এই চেয়ারগুলো ফাঁকা হবে।
একশোতে পাঁচ টাকা করে কাটবে। শুনেন, প্রতি একশো তাহলে হিসেব করে বাড়ি তাহলে একশো মাস গেলে,
আমি স্বপ্ন দেখতাম আমার স্যার যে চেয়ারে বসে ওই চেয়ারটা একদিন ফাঁকা হবে, ফাঁকা চেয়ারটাতে আমি বসবো।
হ্যাঁ, তার হিসাব করে আমি ফেরত।
আমি সেটা ইনশাআল্লাহ করে দেখিয়েছি, বা আল্লাহ আমাকে সে তৌফিক দিয়েছে, আমি করতে পেরেছি। তোমরা এরকম স্বপ্ন দেখবে, এই চেয়ারগুলো, এই মানুষগুলো যারা বসে আছে কেউ থাকবে না। এইরকম পণ করো, এরকম কল্পনা করো, মানসিক শক্তিটা এরকম করো, ওই চেয়ারটাতে এই শিবগঞ্জে যত মানুষ থাকুক, এই বাংলাদেশে যত মানুষ থাকুক, ওই যে মাঝের যে চেয়ারটা, এই পাশের চেয়ারটা, ওই পাশের চেয়ারটা যে ফাঁকা হবে যেদিন, ওই ফাঁকা চেয়ারটাতে এসে আমি বসবো। এই শত কোটি মানুষের মধ্যে যদি একজন বসে, সেই লোকটা আমি হবো, অবশ্যই তুমি পারবে। এই জায়গায় অন্য কেউ আসতে পারবে না। মানসিক শক্তিটা এইরকম, মানে এই এই পাওয়ারটা যে কি বলে শেষ করা যাবে না। এটা কাজে যে গাছ বানবা, যে আল বানবা, সে আল যেন ছুটে না যায়। আল যদি ছুটে যায়, আর যদি মনের মধ্যে এইরকম ভাবনা না আসে আমি কি পারবো, তুমি জীবনেও পারবে। তোমার ভিতরে যদি এইরকম একটু কাজ করে আমি কি পারবো, তুমি জীবনেও পারবে না। তোমার ভাবনাটা এরকম থাকতে হবে, অবশ্যই আমি পারবো, একমাত্র আমি পারবো, আমি পারবো, আমি পারবো, পৃথিবীতে আর কেউ পারবে না, তুমি ছাড়া আর কেউ পারবে না। তুমি যদি এরকম পণ করো, এটা দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার ষাট সালে আমি বাংলাদেশের রাষ্ট্রপতি হবো, অবশ্যই তুমি রাষ্ট্রপতি হবে, কেউ হতে পারবে না সেটা, আমি লিখে দেবো। এবং আমি যদি বেঁচে থাকি ওই পর্যন্ত, কেউ যদি এরকম পণ করে থাকে, অবশ্যই সে পারবে। মানে এইটার যে কি শক্তি, এই পাওয়ার এটা ম্যান পাওয়ার, এটা যে করে নাই, মানে যে এই সাইকোলজি নিয়ে গবেষণা করে নাই সে বলতে পারবে না এর শক্তিটা কি। তোমরা সেই শক্তির দিকে ধাবিত হও। আর আমার বিনীত অনুরোধ থাকবে, কেউ কখনো চাকরির ধান্দা করবে না। চাকরি ছাড়া এই বাংলাদেশে বহুভাবে এই রাষ্ট্রকে গড়ানো যায়, নিজেকে গড়ানো যায়, নির্মাণ করা যায়। যে ব্যর্থ হবে, যে কোনো কিছুতে পারবে না, সে চাকরিতে আসবে। সেটা উদ্যোক্তা হতে পারো, নানান কিছু হওয়ার সুযোগ আছে, নানান কিছু। তুমি চাকরি পেলে না বলে তোমার জীবন ব্যর্থ হয়ে গেল, বরবাদ হয়ে গেল, এটার কোনো সুযোগ নাই। তোমাদের সকলের জন্য অনন্ত শুভকামনা। ধন্যবাদ সবাইকে।